শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে উঠেছি সকাল 7টায়, আর পৌষ মাসে এত শীত পড়ছে 7টা ছাড়া উঠতেই মন চাইছে না সকালে। তো বন্ধুরা জানো তো, কালকে না আলিশি করে আর এই উনানটা লেপে রাখিনি। তো রান্নার পরে কি আর করব, আজকে এই কনকনে ঠান্ডা জলের মধ্যে কিন্তু হাত দিয়ে উনানটা সুন্দর করে আমাকে লেপে নিতে হচ্ছিল। আর জানো তো, আগের দিন যদি উনানটা লেপে রাখা হয় না, তাহলে কিন্তু পরের দিনের একটু কাজ কমিয়ে রাখা যায়। আর জানো তো, হাতে সময় নাই বলে বেশি কিন্তু লেপিনি, হালকা পাতলা লেপেই উনানটার মধ্যে তোমার কাজটা শর্টে ছেড়ে দিয়েছিলাম। তো উনানের ভেতরে দেখছো কিছু ছাই আছে, আজকে কিন্তু এই ছাইগুলো না তুললে আমি রান্নাই বসাতে পারবো না। তাই জানো তো ছাইগুলো একটু পরেই তুলবো ভেবেছি। এই সকালবেলা ছাইয়ে হাত দিতে আর আমার মন চাইছিল না। এমনিতেই তোমার ঠান্ডা, তার মধ্যে মনে হয় যে আরোই ঠান্ডা লাগে। তো জানো তো, ঘুম থেকে উঠলে কাজে হাত দিতে একটু ভালো লাগে না, তারপরে কাজ করতে করতে যেন গায়ে গরম লেগে যায়। তো ওই দিক দিয়ে আমার কিন্তু উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর রাতের বাসি বাসনগুলো ছিল সেগুলো কিন্তু কুয়ার পাড়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তারপরে জানো তো বন্ধুরা, সকালবেলা উঠেই আজকে দেখছি মেঘলা আকাশ, মনে হচ্ছে আকাশটা একেবারে গম্ভীর ধরে আছে। তো কি করব বুঝে উঠতে পারছিলাম না, আর খুব টেনশানে ছিলাম জানো। কালকে অনেক কাচাকুচি করেছি, সেসব কিচ্ছু শোকায়নি জানো তো। সেই জন্য একটু টেনশন করে করেই সংসারের সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমি কাজ করছি, আর ওদিক দিয়ে ডোডোর পাপা এসেছিলো, আমার সাথে একটু কথা বললো, ও একটু ফোনটা ধরে দেখিয়ে দিল। এই শীতের সকাল 7টা থেকে সুন্দর অভ্যাসের সাথে তোমার কাজগুলো করলে কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ যেন শেষ করা হয়। আর আমি প্রত্যেক দিন এক অভ্যাসের মধ্যে কাজগুলো রেখে করার চেষ্টা করি, কারণ কি জানো তো, প্রত্যেক দিন যদি একটা রুটিন মেনটেন করে কাজ করা হয় না, তাহলে কিন্তু দেখি যত দেরিতেই উঠি না কেন সময়ের মধ্যে সংসারের সমস্ত কাজ কিন্তু একা হাতে পরিপাটি করে গুছিয়ে নিতে পারি। আর আজকে জানো তো আকাশটা ভীষণ মেঘলা বলে কুয়াশাটাও মনে হচ্ছে কম আছে। তো ওই দিক দিয়ে আমার বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেল, নিয়ে রেখে ঘরে রেখে আসলাম। তারপরে জানো আমি না এই সকালে কাচাকুচিটা রাখি না, তো আজকে কিছু করার নাই, ব্যতিক্রম হলো। কালকে রাতের বেলা ডোডো বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে ফেলেছিল। কি আর করব, ছোট বাচ্চা ঘরে থাকলে কিছু তো করার নাই, এভাবেই কাজগুলো করতে হবে। তাই ওর জামা কাপড় সমস্তটাই নিয়ে গেলাম, সার্ফের জল করে একেবারে ভিজিয়ে রাখলাম। আর ওই দিক দিয়ে দেখেছো ডোডোর একটা কাঁথা ছিল, সেই কাঁথাটাও কিন্তু পেছন থেকে পড়ে গেল। আর এইদিকে বন্ধুরা কড়াইটা এনে রেখেছি। কড়াইটা না সকালবেলা একটু সার্ফের ছাই দিয়ে রেখে দেবো, তাহলে রান্নার সময় না একটু ঝামেলাটা কম হবে জানো তো। তো বন্ধুরা চলো কড়াইটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। তো এক বনু আমাকে কমেন্ট করেছে, ফার্স্ট লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, অনেক সুন্দর লাগলো, আর ডোডো সোনা বাবাকে অনেক ভালোবাসা। তো বনু তোমাকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা গো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের প্রত্যেককে বলবো যারা যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। ওই দিক দিয়ে কিন্তু আমার জানো তো কড়াইয়ের মধ্যে সার্ফ আর ছাই দেওয়া হয়ে গেছে। তারপরে এদিকে দেখেছো জামা কাপড় যে ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলোও কিন্তু তোমার ভালো করে সার্ফের জলে ভিজে গেছে। তাই এগুলোকে আর কি করব, গামলা ভর্তি জল রাখা ছিল, তার মধ্যে কিন্তু জল দিয়ে দিয়ে ভালো করে কেচে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে তোমাদেরকে তো আগেও একবার বললাম যে এই কাচাকুচিগুলো করছিলাম আর আমার টেনশান হচ্ছিল যে এগুলো আদৌ শোকাবে তো, কি হবে না হবে, কিন্তু কিছু করার নাই, না সকালেও ফেলে তো রাখতে পারি না, তাহলে আবার পরের দিনে না এক গাদা জামা কাপড় জমে যাবে। তাই কিন্তু যতটা পারি আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিতে। আমি অনেকে দেখেছি আমি রেখে দেয় পরের দিন করে, আমার কিন্তু আবার ওরকম ভালো লাগে না জানো তো বন্ধুরা। আমার মনে হয় আজকের কাজটা আজকেই করে নিই। তো চলো এরপরে আবারও একটা সুন্দর কমেন্ট পড়া যাক। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, লাইক দিয়ে দেখা শুরু করলাম, ভিডিওটা খুব ভালো লাগলো। তো দিদিভাই অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাকেও এভাবে পাশে থাকার জন্য। তো তোমরা সত্যি বলতে এইভাবেই আমার পাশে থেকে যেও, আবারও বললাম। দেখেছো এদিক দিয়ে কাজ করছি আর আমার কিন্তু পুষি ছানা, যেটা আমার সোনা বাবা, আমার সঙ্গে সঙ্গে থাকে। তো এদিক দিয়ে ও ঘরে যেন চা খাচ্ছিল, দাদু ওর দাদুর পাশেই বসেছিল। থাকতে থাকতে এক ছুটে আমার কাছে চলে এলো। দেখেছো দাদু ওকে হাত ধরে টানছে, ও কিছুতেই যাবে না। অনেক কান্নাকাটির পর বুঝিয়ে টুঝিয়ে ওকে কিন্তু আমি ঘরে পাঠিয়ে দিলাম। আর এগুলো দেখে তোমরা অনেকেই চিনতে পারছো, আবার অনেকে নাও পারতে পারো চিনতে। এগুলো হলো শিমের বীজ, আমাদের গাছে হয়েছিল যেন আগের বছরের, এ বছরের না, এগুলো আগের বছরের শুকিয়ে ঘরে রাখা ছিল। সেগুলোকেই আমার শাশুড়ি মা রাতের বেলা জলে ভিজিয়ে রেখেছিল।
আর ওইগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ডাল বানাবো। তোমরা কে কে শিমের বীজের ডাল খেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলো তো। আমি না বিয়ের পর এই বাড়িতে আসার পর কিন্তু অনেক অনেক নতুন নতুন খাবার খেয়েছিলাম, তার মধ্যে কিন্তু এই খাবারটাও ছিল শিমের বীজের ডাল। তো এই শিমের বীজের ডালটা আমার শাশুড়ি মা বললো শিলপাটার মধ্যে নিয়ে ঘষে তোমার ছাড়িয়ে নিতে, তাহলে নাকি নোকের ব্যথাটা কম করবে। তাই আমি শিলপাটার মধ্যে ঘষছিলাম, না ঘষতে পারলে আমি হাতেই কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম। আর দেখেছো শিলের মধ্যে কত সুন্দর টেপ দেওয়াতে বেরিয়ে যাচ্ছিলো। আর শিমের বিচিগুলো যখন বেরোচ্ছিলো না দু ভাগ করে হয়ে যাচ্ছিলো, দেখে মনে হচ্ছিলো যেন বাদাম। তো বন্ধুরা এদিকে শিম বীজ ছাড়ানো আমাদের হয়ে গেল। তারপরে এদিকে চলে এসেছি একেবারে উনান থেকে ছাইগুলো তোলার জন্য। এতক্ষণে কিন্তু আমার কাজে মন বসেই গেছে। প্রথমে উঠে একটু ভাল লাগে না, কাজ করতে ইচ্ছা হয় না, কিন্তু তারপরে কিন্তু এতটাই কাজে লেগে যায় তখন মনে হয় আর বসতেই ভাল লাগে না। বসলে পরেই মনে হয় এই যদি বসি আবার শীত শুরু করবে। কাজ করতে থাকলে শরীরে একটা গরম ভাব ধরে যায় আর একটা কাজের এনার্জিও আসে। আর তোমরা ভাবছো তো মাথায় এক মাথা ঘোমটা দিয়েছি কেন? কারণ কি জানো, কাল শ্যাম্পু করেছি, ছাই উঠছে মাথার মধ্যে সব পড়বে, সেই কারণে কিন্তু মাথায় ওড়নাটা পেঁচিয়ে ছাই তুলছিলাম। আর এই দিক দিয়ে দেখেছো শিমের বিচিগুলো সব যে ছাড়ানো হয়ে গেছিলো সেগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। তো ওই দিক দিয়ে শিমের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই দিক দিয়ে তোমার ওই যে গাজর আর আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভাজা করছিলাম।
আনতে হবে না, ভিডিও। বেশ, রাখো রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, যাও।
আর আমার জানো তো এই শিমের বীজের সঙ্গে কোনো একটা ভাজা বা তরকারি থাকলে মনে হয় না আর অন্য কিছু খায়। আর ওই দিক দিয়ে ডোডো আমাকে কিছু কাঠ খড়ি এনে দিচ্ছিল, ওর মাম্মাম রান্না করবে বলে, তো সেগুলো কিন্তু ওর হাত থেকে নিয়ে রেখে দিলাম। আর এগুলো দেওয়াতে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে জানো। আমি না পাতার আগুনে খুব একটা তালগোল পাকিয়ে যাচ্ছিল। সব রান্না শেষ পর্যায়ে একেবারে ডালটা সম্বাদ দিয়ে দেবো। তো এই দিক দিয়ে ডালটাই ফোড়ন দিলাম জানো তো, তোমার শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, সাদা জিরে আর কি, আদা বাটা আর জিরা বাটা। তো এই ডালটা না খেতে সত্যি অপূর্ব লাগে। ডালটা শুধু করেছিলাম তাই। এই ডালটা না অনেকে অনেকভাবে খায়, কেউ কেউ মাছের মাথা দিয়ে খায়, কেউ কেউ চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু আমি এইরকমভাবে করাতেও খারাপ লাগেনি। মানে নিরামিষ করেছিলাম আজকে, যেহেতু শনিবার ছিল, তাও ইচ্ছা ছিল যেন যে মাছ টাছ পেলে নিয়ে করবো মাছের মাথা টাথা দিয়ে, পেলাম না। মাছ দাদা এসেছিলো বাড়িতে, সেই দাদাকে বলাতে দাদা বলছে না গো আজকে আনিনি বৌদি, পরের দিন এনে দেবো। পরের দিন এনে দিল। আমার তো আর শিমের বীজ থাকবে না, শিমের বীজ তো সব শেষ হয়ে গেল, আবার বসে থাকতে হবে কিছুটা দিনের জন্য।
তো এই দেখো এদিকে শিমের বীজটা তোমার ডালটা তৈরি হয়ে গেছে। তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে সাম্বার দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ। মানি প্ল্যান্ট গাছটাকে অনেক দিন যত্ন করা হয়নি, যখন পারি জল টল দিই, যখন না পারি আর কিছু করা হয় না। এখন জানো তো ছোট দিনের বেলা, সেই কারণে কিন্তু আরেকটু হয়ে ওঠে না। তাই আজকে ভাবলাম একটু টাইম পেয়েছি হাতে, একটু মানি প্ল্যান্ট গাছটাকেও যত্ন করা যাক। তো গাছের গোড়া থেকে যেন কিছুটা তোমার ওই যে গোলাপ ফুলের পাপড়ি দেওয়া ছিল, সেই পাপড়িগুলো পড়ে যাচ্ছিলো, তাই পাপড়িগুলোকে যেন একটু তুলে তুলে রেখে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর পাপড়িগুলো দেওয়াতে একটু সাজানোও হলো, প্লাস আমার গাছের কিন্তু একটু সারের কাজেও লেগে গেল। তো বন্ধুরা এদিকে কিন্তু বালিশের কাভারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এই কাভারগুলো তো কালকে কেচেছিলাম, শুকিয়ে গেছিলো, কিন্তু গোছানো হয়নি বলে আজ একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বন্ধুরা তোমাদেরকে আগেই বলে রাখি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব এগুলো করতে যেন একদমই ভুলবা না। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে বন্ধু হয়েই তোমরা থেকে যেও। আর গল্প করতে করতে ওই দিক দিয়ে কিন্তু আমার বালিশের একটা কাভার গোছানো হয়ে গেল। তারপরে আরেকটা কাভার ছিল, সেটাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওই দিক দিয়ে ডোডো চলে গেছে ওর দাদুর সাথে খেলা করতে। তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে বোন তোমার স্ট্যান্ডটার একটা ভিডিও করে দিও, দেখবো। তো দিদিভাই এই যে স্ট্যান্ডটার ভিডিও, আর তুমি বলেছিলে ডেসক্রিপশানে আমাকে লিঙ্কটা দিতে, তো আমার আগের ফোনটাই কেনা তো সেই জন্য দিতে পারলাম না। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আমি।